শিরক, বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। আমরা সবাই মিলে দোয়া করব, বিশেষ করে বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, যিনি বাতিলের সাথে কখনো আপোষ করেননি, আজকে যিনি মৃত্যুশয্যা বেগম খালেদা জিয়া, ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে। আমরা ওনার জন্য দোয়া করব। আমাদের আব্বা আম্মা যারা কবরে, সবার জন্য দোয়া করব। কেউ হাইটেন না ভাই, আব্বার জন্য দোয়া করতে মন চায় না, নিজের মায়ের জন্য দোয়া করতে মন চায় না, কেন হাঁটতেছে? সবাই মিলে আমরা দোয়া করি। তার আগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মাঝ থেকে 1 মিনিট আপনাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করবেন, তারপরে ইনশাআল্লাহ দোয়াতে আমরা শরীক হব। একটা লোক উঠবেন না। জি দেন ওনাকে দেন। জি আলহামদুলিল্লাহ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত সভাপতি আপনাদেরকে ধন্যবাদ দিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করেছে। প্রতি বছর সুন্দর করে যেন এই আয়োজনটা করতে পারে। এবং আমি যুব সংঘের জন্য যে কয়েকটা পরামর্শ দিয়েছি, ওই কাজগুলো যেন অলিউল্লাহ কই, ওই কাজগুলো আমাদেরকে হাতে নিতে হবে ইনশাআল্লাহ। যারা লেখাপড়া করে না, বখাটে, ওদেরকে কিভাবে কি করা যায় এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়ে কাজ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে। সবাই মিলে আমরা দোয়া করি। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তুমি এই ময়দানের দিকে তাকিয়ে দেখো, রাজাবাড়ি ঈদগাহ ময়দান কেমন করে মানুষ বসে গেল, একটা মানুষ উঠে গেল না, চলে গেল না, লোকে লোকারণ্য হয়ে গেল, জমসমুদ্রে পরিণত হয়ে গেল মাহফিল। মাওলা রাব্বে কারীম, কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের জানা নাই, তোমার কুদরতে পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের যার জীবনে যত গুনাহ সবাই মিলে মাফ চাই।
আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জীবনে আমরা আর গুনাহ করব না, এই জীবনে আমরা আর গুনাহ করব না। আমরা জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। বাবা যার কবরে, বাবা কারে কয় বুঝো নাকি? আমি মুস্তাক ফয়েজী জানি রে বাবা কারে কয়, আমার বাবা নাই। ছোট ছোট বাচ্চারা যখন আব্বা আব্বা বলে ডাক দেয়, বাবার চেহারাটা মনের আয়নায় ভেসে ওঠে। মন চায় একবার যদি আব্বা বলে ডাক দিতে পারতাম। বাবা নাই, বাবা বলে ডাক দিতে পারি না। মা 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 গো মা, ওই মা যারা অন্ধকার কবরে শুয়াইছ, তোমার মা কবরে শুয়ে শুয়ে কান্দে রে, তোমার ওই চোখ নাই, তুমি মায়ের চোখের পানি দেখো না। তোমার মা কবরে শুয়া শুয়া তোমার ডাকে রে, তোমার ওই কান্নাই তুমি মায়ের ডাক শুনো না। আর মা, ওই মা যারা কবরে শুয়াইছ, দুইটা ফোঁটা চোখের পানি দিয়ে মাওলার দরবারে একটু দোয়া করে দিয়ে যাও। মায়ের কবরে, বাবার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ। আব্বা আমার কবরে আর আযাব দিও না।
দাদা দাদি কবরে আর আযাব দিও না, নানা নানির কবরে আর আযাব দিও না। এই এলাকার কবরে আর আযাব দিও না। আয় আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই সঙ্গের সদস্য আলমগীর হোসেন যুবক বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মাওলা, তুমি তার কবরটারে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, বংশধর যারা কবরে, সবার কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমার কলিজার টুকরা যুবকগুলারে তুমি কবুল করো। এই মাহফিলে যে যেমন করে শরিক হলো, সবার মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। বিদেশে যারা পড়ে আছে সহি সালামতে রাইখো, যারা বিদেশে যেতে চায় সহি সালামতে নিও। আয় আল্লাহ, চাকরি বাকরি নাই, চাকরি বাকরির ব্যবস্থা করে দাও। অনেক ছাত্র আছে আল্লাহ, জেহান তুমি কুশাদা করে দাও। আয় আল্লাহ তাআলা, মাওলা রাব্বে কারিম, দুনিয়ার এই প্রেম, দুনিয়ার এই ভালোবাসা কিয়ামতের ময়দানে আমাদের সবার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। শত ব্যস্ততার মাঝে গুরুত্বপূর্ণ মানুষেরা, আমার ভাই তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, কত ব্যস্ত মানুষ, আয় আল্লাহ, দীর্ঘ সময় বসে বসে সময় কাটালো, দিনের কথাগুলো শুনলো। মা হারা এক দুঃখী সন্তান গো মাওলা, মাওলা চোখের পানি ছেড়ে দিয়ে মায়ের জন্য কাঁদলো। তুমি মাওলা আমার ভাইয়ের আম্মার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিও। আরো যারা আমাদের সবার মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের ভিতরে যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদের যারা এই এলাকার ব্যবসায়ী, ব্যবসার ভিতরে রহমত আর বরকত নাজিল করে দাও। ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলে মিশে ইসলামী জিন্দেগি করার তৌফিক তুমি দান করে দাও।
আয় আল্লাহ তাআলা দোয়া চেয়েছেন বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, দলমত নির্বিশেষে সবার কাছে শ্রদ্ধার পাত্র বেগম খালেদা জিয়া, আল্লাহ অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে আছেন। তোমার কুদরতের মাধ্যমে তুমি মাওলা শিফায়ে কামেলা নসিব করে দাও। জাতির প্রয়োজনে দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মাওলা রাব্বে কারিম, সারাটা জীবন অন্যায়ের সাথে আপোষ করেন নাই, এর বিনিময়ে তোমার বান্দিকে তুমি জান্নাতের ভিতরে দিয়ে দিও। ইয়া রাব্বাল আলামিন, ও মাওলা রব্বে কারিম, একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগিয়ে মুসাফা করলে আমল নামায় আর গুনাহ থাকে না মাওলা, সগীরা গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। এমন আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গুনাহ ঝরে ঝরে পড়ে যায়। ওলামায়ে কেরামদের চেহারা এমন চেহারা বানাইয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, এই জমিন তোমার, এই জমিনে আইন চলবে তোমার। আমরা সবাই মিলে ভিক্ষা চাই, তোমার জমিনে তোমার কোরআনের আইন তুমি বাস্তবায়ন করে দাও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আমাকে টেনে টেনে হাজির করার জন্যে আমার প্রিয় ভাই, আমার বেয়াই হাবিবুর রহমান, যাকে আপনারা আইনুল ভাই হিসেবে চিনেন, আয় আল্লাহ বারবার আমার কাছে ছুটে যায়। মাওলা আমার ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই এলাকায় আমার অনেক আত্মীয়রা আছেন, তুমি মাওলা কবুল আর মঞ্জুর করো, সবার মনের আশা তুমি পূরণ করে দাও। আমি গত রাতে যেখানে অবস্থান করেছিলাম, আমার প্রিয় ভাই ইফতেখার, উনি দোয়ার প্রার্থী হয়েছেন। আয় আল্লাহ, ওনার মনের নেক আশা তুমি পূরণ করে দিও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।